ইউরোর সেমিফাইনালে ফ্রান্সকে দুই এক গোলে হারিয়ে ফাইনালে চলে গেল স্পেন। পিছিয়ে থেকেও অবিশ্বাস্য কামব্যাক করে জয় তুলে নেয় স্পেন। lamine ইয়ামালের অসাধারণ নৈপুণ্যে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্সকে বিদায় করল স্পেন। ম্যাচ শুরুর অষ্টম মিনিটে এমবাপ্পের দেওয়া ক্রস থেকে কালোমুনাই এর হেড থেকে লিড নিয়েছিল ফ্রান্স। তবে সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি। ফ্রান্স পরপর দুই গোল খেয়ে আর ম্যাচে ফিরতে পারেনি। দুই এক গোলে হেরে টুর্নামেন্টের সেমিফাইনাল থেকে বিদায় ফরাসিদের। ভিডিওটি শুরু করার আগে এখনই একটি লাইক করে আমাদের একটি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। চলুন শুরু করা যাক। euro দুই হাজার চব্বিশের সেমিফাইনালে হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নেমেছিল দুই ইউরোপিয়ান জায়ান্ট ফ্রান্স ও স্পেন। এবারের আসরে স্পেন দুর্দান্ত ছন্দে রয়েছে। দলের বিস্ময় বালক lamine yamal পুরো টুর্নামেন্ট জুড়ে চমক দেখাচ্ছেন। তার এই অসাধারণ নৈপুণ্যে আসরে এখন পর্যন্ত কোনো ম্যাচই হারেনি স্পেন। অন্যদিকে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স আসলে তেমন কোনো পারফরমেন্স না দেখাতে পারলেও ফাইনালে দৌড়ে রয়েছেন ফেভারিটের তালিকায়। এদিন ম্যাচের শুরু থেকে দুই দল আক্রমণাত্মক football খেলা শুরু করে, তাই ম্যাচের শুরুর দিকেই মিলে গেল গোলের দেখা। ম্যাচের অষ্টম মিনিটে কিলিয়ান এমবাপ্পের ক্রস থেকে ফ্রান্সকে লিড এনে দেয় কালোমোনাই। দুর্দান্ত হেডের মাধ্যমে গোল করে ফ্রান্সের ফাইনালের স্বপ্নের দিকে পা বাড়ায়। গোল হজমের পর স্পেন যেন মরিয়া হয়ে ওঠে। একের পর অ্যাটাক করছিল ফ্রান্সের গোলবারে। ফ্রান্সের ডিফেন্ডাররা ব্যস্ত হয়ে ওঠে রক্ষণ সামলানোর জন্য। তবে একুশতম মিনিটে ফ্রান্সের দুই ডিফেন্ডারকে বোকা বানিয়ে ডিবক্সের বাইরে থেকে এক দুর্দান্ত গোল করে সবাইকে তাক লাগিয়ে দেয় এবারের আসরের সবচেয়ে কম বয়সী প্লেয়ার lamine yamal. বাম পায়ের চোখ ধাঁধানো শটে স্পেনকে সমতায় ফেরায় এই বিস্ময় বালক। ম্যাচের পঁচিশতম মিনিটে আবারও অ্যাটাকে যায় স্পেন। ডিফেন্ডারদের ভুলে ফরাসিরা হজম করে বসে আরেক গোল। পরপর দুই গোল খেয়ে নিজেদের লিড হারিয়ে উল্টো পিছিয়ে পড়ে ফ্রান্স। প্রথমার্ধে দুই দল আরও একাধিকবার অ্যাটাকে গেলেও আর কোনো গোলের দেখা হয়নি। দুই এক স্কোর নিয়ে বিরতিতে যায় দুই দল। বিরতির পর চার প্লেয়ার পরিবর্তন করে ফ্রান্স। গোল শোধ করার জন্য একের পর এক চেষ্টা। তবে ফ্রান্স অ্যাটাকের চেয়ে বেশি অ্যাটাক আটকানোর জন্যই ব্যস্ত ছিল। ম্যাচের আটান্ন শতাংশ বল দখলে ছিল স্পেনের। বিরতির পরেও হাড্ডাহাড্ডি লড়াই করে যাচ্ছিল দুই দল। স্পেনের বিরুদ্ধে নয়টি শট করে ফ্রান্স, যার মধ্যে তিনটি ছিল গোলবারে। তবে পুরো ম্যাচে আর কোনো গোলের দেখা পায়নি দুই দলের কেউই। দুই এক গোলে হেরে টুর্নামেন্টের সেমিফাইনাল থেকে দুঃখজনক বিদায় নিতে হয় কিলিয়ান এমবাপ্পের ফ্রান্সকে।